বৃহস্পতিবার হইলেই মাথা নষ্ট, গাছ কিনতে হইব আমার। আয়া পড়ছি গাছের রাজ্যে, বাচ্চাদের স্কুলে দিয়া মাত্র গাছ সাজাইতেছে তখনই আমি আয়া পড়ছি। এই যে মাত্র গাছ আনা শুরু হয়েছে, একটু পরে দেখা যাবে এই জায়গাটা গাছ আর গাছ, গাছ দিয়ে ভরে যাবে। হ্যাঁ, তো আজকে চিন্তা ভাবনা আছে দুইটা আম গাছ কেনার, দেখি কেনা সম্ভব হয় নাকি। এই তো এই জায়গাটা পুরোটাই গাছে ভরা থাকে। সপ্তাহে একদিন বৃহস্পতিবারই হাট বসে গাছের। আর গাছের এখানে একটা চক্কর না দিলে আমার শান্তি লাগে না। এই যে অনেক ফুল গাছ টুল গাছ এসে মোটামুটি সাজায় ফেলাইছে। তো এই সুযোগে আমি এসে হাজির হয়ে গেছি গাছ দেখার জন্য, নেওয়ার জন্য। ওরে বাবা, কি সুন্দর কসমস ফুটছে। কসমস এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে। এটা হচ্ছে স্থলপদ্ম ডবলটা। এই যে সুন্দর আমড়া গাছটার মধ্যে এত আমড়া ধরে আছে, এটা দেখলেই তো মনটা শান্তি হয়ে যায়। মিষ্টুর স্কুল ছুটি, আবার এক ঝলক গাছ দেখতে পড়লাম। এইখানে যে গাছগুলা সবই এক্সেপশনাল, খুবই সুন্দর সুন্দর, কি সুন্দর নাকচম্পা ফুটে আছে। চলো একটু দিকে দেখি, এই সাইডটা পুরোটা এই যে গাছ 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 আর গাছ। আসো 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 আসো, পুরোটাই এই যে গাছ, গাছের রাজত্বে চলে আসছি। একদম সানফ্লাওয়ার স্কুলের রাস্তাটার উল্টা দিকেই এখানে আমাদের হালুয়াঘাট গাছ বাজার জমে। রঙ্গনের কলি আইছে।
এই যে পিঙ্ক জবা।
পিঙ্ক জবা, সাদা জবা, গাছ আইতাছে, খবর নাই। এই যে আমার আম গাছ নিয়ে উঠে গেলাম। আর সারু সারু সারু, চাপো চাপো, হ্যাঁ মাঝখানে বসো।
মা
অটো রিক্সা যে,
পা এইদিকে রাখ, পা এইদিকে রাখ।
হ্যাঁ পাটা গাছের উপর রাখো, যে পা দাও, এই যে দাও, এই তো, হ্যাঁ হ্যাঁ বসে যান। এই যে গাছ এখনো আইতেই আছে, আইতেই আছে। এই কি বড় বড় আম গাছ। আজকে বৃহস্পতিবার, সবাই চারা কেনা নিয়ে ব্যস্ত সবাই।
আমি আগেই কিনে রাখছিলাম সকাল দিকে আইসাই, এখন শুধু নিলাম আর যেতেছি আর কি। এই তো গাছ নিয়ে আরেকটা চারা আছে, এটা নিয়ে আসি। এই তো এই তিনটা গাছ কিনে ফেলেছি, এখন গাছগুলো নিয়ে ছাদে রেখে আসি। ওকে।